নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আপনাদের একটি দারুণ জলখাবার রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট থেকে বড় সকলের পছন্দের রেসিপি। একদম মানে ছোট যারা তারাও পছন্দ করবে, যারা বড় তারাও পছন্দ করবে। আর এই জল খাবারটা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা ঝটপট জলখাবারটা বানিয়ে করে দিতে পারবেন। তা আজকে আমি জল খাবারের জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন, আর কি দিয়ে বা জল খাবার করব সেটাও আপনারা দেখুন। আজকে নিয়েছি বেগুন, ঝিঙে, আলু আর সুজি। আপনারা তো সুজির নানান ধরনের জলখাবার করে বাচ্চাদের বড়দের করে দেন টিফিনে। আজকে যে জলখাবারটা করে দেখাবো সবজি দিয়ে, যে সমস্ত মানুষ সবজি একদম খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই জলখাবারটা খেয়ে নেবে, এত স্বাদের। তা যারা একদম সবজি খেতে পছন্দ করে না তারা অবশ্যই এই জলখাবারটা করে তাদের করে দেবেন, তারা কিন্তু খাবে। আর এই জলখাবারটা করে খেলে অনেক সময় পেটটা ভরা থাকে আর ভালোও লাগে খেতে। আমি এই জলখাবারটার জন্য বেগুন, ঝিঙে, আলু নিয়েছি। আপনাদের যদি বেগুন বা ঝিঙে পছন্দ না থাকে যে কোনো একটা আপনারা বেছে নিতে পারেন। তা ঝিঙে নয় বেগুন নিতেই হবে। তা ঝিঙেটা তো 12 মাসের জন্য সবসময় সব জায়গায় পাওয়া যায় না, ওই জন্য বেগুনটাও আপনারা নিতে পারেন। অনেকে আবার বেগুন খেতে পছন্দ করে না, ঝিঙে দেবেন, আলু দেবেন, এইভাবে টিফিনটা বানাবেন। প্রথমে আলুটা কেটে নেব। আর সবজি দিয়ে জল খাওয়ার সুজি দিয়ে আপনারা ভাবছেন কেমন হবে, দারুণ হবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, ভিডিও দেখতে দেখতে যেন ছেড়ে চলে যাবেন না, তাহলে কিন্তু জলখাবারটা বানানো ঠিকঠাক দেখতে পারবেন না। আর ঠিকঠাক দেখতে না পারলে কিন্তু আপনারাও ঠিকঠাক তৈরি করতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন। জল খাওয়ার ভেতরে আলু দেব, তার জন্য এই যে গোল গোল পিস করে নিয়েছি। আলুটা তো কাটা হয়ে গেছে, বেগুনটা কেটে নেব। এই যে বেগুনটা কেটে নিয়েছি, বেগুনটা গোল করেছি, কিন্তু খুব হালকায় গোল করতে হবে, বেশি মোটা করা যাবে না। ঝিঙেটা কেটে নেব।
ঝিঙেরও গোল গোল করে পিস করে নিয়েছি হালকায়। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি জল থেকে ছেঁকে তুলে নেব। লবণ, সবজিগুলো একটু হালকা করে লবণ মাখিয়ে রাখবো। এই টিফিনটার জন্য আমি নিয়েছি সুজি আর গমের আটা। এই যে 1 কাপ সুজি নিয়েছি আর এই বাটির 1 বাটি গমের আটা নিয়েছি। এবার দুটোই একসঙ্গে করে মিশিয়ে নেব। বাটির ভেতরে ঢেলে নেব। দিয়ে দেব সুজি, গমের আটা, লঙ্কা কুচি। আপনাদের যদি বাচ্চাদের এই টিফিনটা করে দেন লঙ্কা কুচি দেবেন না। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে হাত দিয়ে মেশানো হয়ে গেছে। আমি জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর মাখবো। এই যে হাত দিয়ে সমস্ত কিছু মাখানো হয়ে গেছে, মাখাচ্ছি। এই যে এইভাবে রাখতে হবে এই পর্যায়ে। সুজি ময়দার গোলাটা ঠিক এইভাবে হাত দিয়ে সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। ওদিকে তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এদিকে উনানটা ধরিয়ে নেব। চাপাটা খুলে দেখি কতটা ফুলে গেছে। এই যে এই পর্যায়ে গোলাটা রাখতে হবে। এদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি টিফিনটা করার জন্য। আমি এরকম তাওয়া নিয়েছি, আপনারা কড়াও নিতে পারেন। আমি দিয়ে দেব সাদা তেল। তেলটাকে তাওয়াটাকে মাখিয়ে নেব। আলু তো গোল গোল করে কেটে রেখে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি, হলুদ দেব না। তাওয়ায় তেল দিয়েছি, আমি বসিয়ে দেব একে একে। আলুর পিসগুলো সাইজ করে বসিয়ে দিয়েছি। গোলাটা দিয়ে দেবো এর উপরে আস্তে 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 আস্তে। হাতার পেছন দিয়ে গোল করে দেব। এই যে দিয়েছি, আস্তে আস্তে হবে। আর খুব আস্তে কিন্তু জাল দিতে হবে। হুটো চাটা করে জাল দিলে তলাগারের আলু সিদ্ধ হবে না, পুড়ে যাবে। ওপরগারের এটা সিদ্ধ হবে না, পুড়ে যাবে, ভালো লাগবে না। আস্তে আস্তে জাল দিয়ে আমি টিফিনটা তৈরি করব। চাপা দিয়ে দেব। চাপাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। আমি এটা উল্টে দেব খুব আস্তে আস্তে হাতে। আগে এইগুলো ধারগুলো ছাড়িয়ে নেব, উল্টে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে বেগুন আর ঝিঙে আছে, এগুলো এবার এর উপর দিয়ে এইভাবে সাজিয়ে দেব। এইভাবে সাজিয়ে সাজিয়ে গোল করে সমস্ত সবজিগুলো আমি দিয়ে দেব। এর উপরে গোলাটা দিয়ে দেব, খুব হালকা করে দেব।
পাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ভাপিয়ে গেছে। বন্ধুরা, উল্টাতে গিয়ে আমার একটু খুলে খুলে গেছে, কেননা আমার হাতে ছ্যাঁক লেগেছিল, গরম ছ্যাঁক, আমি ঠিক করে উল্টাতে পারিনি। কিন্তু আপনারা ঠিক করে উল্টাবেন। কিন্তু উল্টে দিয়েছি, হাতে ফট করে আমার ছ্যাঁক লেগে গেছে, ওই জন্য একটু খুলে খুলে গেছে। আমি আবার সুন্দর করে উল্টিয়ে ভেজে নেব। সবজি দিয়ে টিফিনটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, দারুণ হয়েছে। কিন্তু আমি উল্টাতে গিয়ে একটু খুলে গেছে, হাতে ছ্যাঁক লেগেছিল বলে, কিন্তু সুন্দর হয়ে গেছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে ওপরে। তা এইভাবে আপনারা যারা সবজি খেতে পছন্দ করে না বা বাচ্চাদের এইভাবে সবজি দিয়ে টিফিন বানিয়ে দেবেন, খুব তাড়াতাড়ি টিফিনটা তৈরি হয়ে যাবে। বাচ্চারা খেয়ে পেটটাও ভরবে, সবজিও খেয়ে নেবে, বাচ্চারা বুঝতেই পারবে না টিফিনের যে সবজি খেয়ে নিচ্ছি। তা এইভাবে বানিয়ে অবশ্যই দেবেন। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।